কি করে You tube video Loop করতে হয়, এখানে এই ভিডিওতে যে কোনো ভিডিওতে টাচ করতে হবে। টাচ করলাম,
আপনাকে ইয়েস দিতে হবে।
টাচ করার পর এখানে সেটিংস আইকন আছে, এই সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করলাম, তারপর অ্যাডিশনাল সেটিংসে টাচ করতে হবে। অ্যাডিশনাল সেটিংস লেখা আছে, অ্যাডিশনাল সেটিংসে চাপ দিলাম, টাচ করলাম। তারপর Loop ভিডিও লেখা আছে। এই ক্লেওভেরা ক্রিম তারুণ্যতা বজায় রাখে, এটি স্কিনের জন্য খুবই ভালো। Loop ভিডিওতে টাচ করতে হবে। Loop ভিডিও এটাতে টাচ করলাম, ভিডিও Loop হয়ে গেল। এখন এই ভিডিওটা শেষ হওয়ার পর আবার এখান থেকেই শুরু হয়ে যাবে। এই ভিডিওটা শেষে গেলাম, এই ভিডিওটা এখন শেষ হবে, আবার শুরুতে চলে যাবে, রিপিট হবে ভিডিও। দেখুন ভিডিও Loop করলাম, তারপর ভিডিও রিপিট হয়ে গেল, ওই ভিডিওটা আবার শুরু হচ্ছে রিপিট করে। আশা করি বুঝতে পেরেছেন। মুসলিম জিন্দাবাদ, মুসলিম ব্রাদারহুড জিন্দাবাদ। Like, share and subscribe and most important comment. I reply everyone.